এটা মাখিয়ে আপনারা যদি হাফ অ্যান আওয়ারের জন্য রাখেন তাহলে যেটা হবে, সুন্দর মতো বেগুনটাও নরম হয়ে যাবে। তবে এই তেলাপিয়া মাছের ভর্তাই কাঁচা সরিষার তেল দিব। এটাতে যেটা হয়, এত মজার একটা স্বাদ তৈরি হয় যেটা খিচুড়ি দিয়ে খেতে হুম সেই মজা লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, chumki's তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বানাবো ভর্তা, চার ধরনের ভর্তা। পৃথিবীতে বাঙালিদের ভর্তা আর ভাত ছাড়া অন্য খাবার এত মজা লাগে কিনা আমি জানি না। তবে আজ আমি খিচুড়ির সাথে ভর্তা খাবার উদ্দেশ্যে এই ভর্তাগুলো বানাবো। যেমন ঘরে সবসময় তো আমরা ডিম ভাজি খাই, আলু ভাজি খাই, বেগুন ভাজি খাই, এটা খাই ওটা খাই, গরুর মাংস খাই, কিন্তু সবই খাচ্ছি যদি ভর্তা হয়। চিন্তা করলাম যে ঠিক আছে, ভাত হতে হতে ঝটপট কয়েকটা ভর্তা বানিয়ে নিব, তাহলে খিচুড়িটা খেতে কিন্তু আরো আরো মজা লাগে। আর এই ভর্তা চারটা কোনটা? বেগুন দিয়ে টমেটো দিয়ে একটা ভর্তা হবে, একটা হবে তেলাপিয়া মাছের ভর্তা, রুই মাছ না, কাতল মাছ না, ইলিশ মাছ না, তেলাপিয়া মাছের ভর্তা, খুবই মজা হয় খেতে। ওকে বলছি। আর হবে পেঁয়াজ, শুকনা মরিচ, রসুনের একটা ভর্তা, ধনিয়া পাতার ভর্তা। তবে ভর্তাগুলো কিন্তু সবকিছু মানে আমরা নর্মালি যেটা করি সেগুলো থেকে একটু আলাদা রকম ভাবে বানাবো। আর এক একটা ভর্তা যখন বানাবো তখন সেটার সাথে কি কি থাকছে সেটা আপনাদেরকে জানাবো। যেমন বেগুন আর টমেটোর ভর্তাতে আমি দিচ্ছি আস্ত জিরা, দিব হলুদ, কাশ্মীরি লাল মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ আর লবণ তো অবশ্যই, পেঁয়াজ থাকবে, থাকবে ধনিয়া পাতা। তাহলে শুরু করি। বেগুন এবং টমেটো দুটোই আমি স্লাইস করে নিব, সেজন্যে এই যে কেটে নিচ্ছি, একটু মোটা মোটা করে কেটে নিব। বেগুন ডান, বেগুনে কোনো পোকা নেই, মাকড় নেই, কিচ্ছু নেই। এই হলো টমেটো। টমেটোটা যেটা করব দুই ভাগে করে নিব, জাস্ট দুই ভাগ করে নিলাম। দুই ভাগ করে নেবার পর আমি টমেটোর ভিতরে যেই বিচি বা এটা থাকে, পানিটা থাকে, ওইটা আমি ফেলে দিব। কেন দিব? টমেটো এমনিতেই নরম হবে, পর্যাপ্ত পরিমাণে পানি বের হবে, তাই এটার এই জিনিসগুলো পরিষ্কার করে নিলে যেটা হবে পানির পরিমাণটা কম হবে।
লবণ, হলুদ সবই আমি দিচ্ছি। কতটুকু? ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ, এবং শুকনো মরিচের গুঁড়া একসাথে একটু তেল দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে বেগুনটাতে মাখিয়ে ফেলবো। এটা মাখিয়ে আপনারা যদি হাফ অ্যান আওয়ারের জন্য রাখেন তাহলে যেটা হবে, সুন্দর মতো বেগুনটাও নরম হয়ে যাবে। আমি এখন ঝটপট করতে চাই, কারণ আমার পেটে অনেক খিদা, আমি খাইতে চাই। <laughs> সবগুলাতে এভাবে মাখিয়ে নেব। সামান্য পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে বেগুন এবং টমেটোটা বসিয়ে দিব, দিয়ে ভেজে নেব। ভাজার পরে ভর্তা হবে, এটাই হলো মজা। এমন না যে ডুবু টুবু তেল লাগবে, এই অল্প তেলেই সবগুলো একটু সিদ্ধ করে নিতে হবে। এখন এগুলো তুলে নিব। সবই সিদ্ধ হয়ে গেছে। এই যে চুলাটা বন্ধ করব না, এর উপরে দিয়ে দিব আরেকটা তাওয়া। গরম হোক, ততক্ষণে আমি যে কাজটা করব, বেগুন এবং টমেটোর এই যে শক্ত যে চামড়াটা আছে এটা সুন্দরভাবে উঠিয়ে নিব। দিয়ে দিলাম তেল, একটু বেশি করেই দিলাম। এবার এই তেলের মধ্যে বেশি করে শুকনো মরিচ দিয়ে দিলাম। জালটা একদম আস্তে দিয়ে দিব, আস্তে আস্তে এটা ভাজা হতে থাকবে। এখন এটার মধ্যে যেটা করব, শুকনো মরিচ যে ভেজে ফেলেছি ওইটাকে ভেঙে দিব। তিনটা দিলাম আপাতত। দিলাম সামান্য লবণ, কারণ বেগুনে এবং টমেটোতে লবণ ছিল, প্রয়োজন হলে আরো দেয়া যাবে। এটা চেষ্টা করবেন গরম গরম এইভাবে চামচের সাহায্যে হোক অথবা অন্য কোনো কিছু দিয়ে হোক এটাকে এইভাবে মাখিয়ে ফেলতে। মাখানো শেষ। এবার আমি চুলায় গরম তেল দিব। যে তেলটা পেঁয়াজ ভাজা আছে ওটাই দিব। একটু জিরা, সামান্য হাফ চা চামচের মতো জিরা দিলাম, আস্ত জিরা। জিরাটা আগে ভাজবো। জিরার স্মেল ছুটে গেছে। মাঝারি দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু লাল করব না, নরম হয়ে আসলেই আমি এই বেগুন আর টমেটোটা দিয়ে দিব।
একটুখানি শুকনা মরিচের গুঁড়া এখন দিব, আর দিব একটুখানি কাশ্মীরি লাল মরিচ, সব চিমটি পরিমাণ, একটুখানি হলুদ। এটাতে রং এবং স্বাদ দুটোই চেঞ্জ হয়ে যাবে। এই যে নিচের দিকে ধরে ধরে আসছে আমার ভর্তাটা এখন শেষের দিকে। এখন দিয়ে দিব একটু ধনিয়া পাতা, এক চা চামচ পরিমাণ ধরে, যদি মেজারমেন্ট বলেন তো এক চা চামচ পরিমাণ হয়ে গেছে। এটাকে একটু মাখিয়ে ফেলবো এর সাথে। ওকে, এটা নামাবো এবং সেকেন্ড ভর্তা শুরু করব। সেকেন্ড ভর্তা হলো পেঁয়াজ রসুনের ভর্তা। ইন্ডিয়ান রসুন যেটা আছে সেটার কোয়াগুলো তো একটু বড় বড় হয়, সেই কোয়াগুলো একটু দুভাগ করে নিয়ে এই যে দিয়ে দিলাম। দিব তিনটা কাঁচামরিচ, মুখটা অবশ্যই এইভাবে কেটে দিতে হবে, না হলে কিন্তু এটা ফুটবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটা ভাজতে ভাজতে আমি আর একটা কাজ করে ফেলবো, শুকনা মরিচ আর লবণ মাখিয়ে ফেলবো। চারটা দিলাম শুকনা মরিচ, লবণ, একটু সরিষার তেল দিব। এটা রেডি রাখলাম, ওইটা হয়ে যাক, তারপরে এর মধ্যে মেশাবো। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ পুরোপুরি ডান। এটা নামাবো, নামিয়ে এটা এই শুকনা মরিচ এবং লবণের সাথে একটু ধনিয়া পাতা দিয়ে ভর্তা করে ফেলবো। কিন্তু এটা নামানোর সাথে সাথেই তেলাপিয়া মাছ আমি ভাজতে দিব। তাহলে তেলাপিয়া মাছের জন্য আমার যে যে জিনিসগুলো লাগবে, লাগবে আমার পেঁয়াজ, মরিচ, এই যে লেবুর কুচি, এখানে দুইটা লেবুর পাতা আছে যেটা আমি কুচি করে নিয়েছি, আর লাগবে লেবুর রস। তাহলে আমি এটা নামিয়ে ফেলছি। এবং অবশ্যই সরিষার তেল লাগবে, তবে এই তেলাপিয়া মাছের ভর্তায় কাঁচা সরিষার তেল দেব। এটা কিন্তু ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হতে হতে আমি আপনাদেরকে আরেকটা ভর্তার রেসিপি বলে দিচ্ছি। অল্প করেই তেল দিব এখন, যা তেল দেওয়ার ভর্তার মধ্যে দিতে হবে। এটা গরম হলেই আমি মাছ দিয়ে দিব, আর এটা ঠান্ডা হয়ে আসলে ভর্তা করব। আগে এটাতে লবণ, হলুদ, সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাও প্রায় বিশ মিনিট। এই দুটো হতে হতে এই যে এখন চাপিয়ে দিলাম।
এটা এখন ঢেকে দিব, হতে থাক। আর এখন ভর্তা শুরু হয়ে যাবে। আমি এইভাবে গরম আছে যেহেতু, গরম থাকতে থাকতে চেষ্টা করব সবগুলো রসুন এইভাবে নরম করে নিতে। এবার আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা সামান্য, সব ঠিক আছে। তবে আর একটু শুকনো মরিচ দিব, আর একটু কাঁচামরিচ দিব। দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, তাহলে হলো ছয়টা, আর তিনটা কাঁচামরিচ। কাঁচা পেঁয়াজটা একটু আলাদা করে নিই। ডান, পেঁয়াজ ভর্তা। এদিকে তেলাপিয়ার অবস্থা দেখি, আর একটু হবে, হতে থাক, হাত ধুয়ে আসি। মাছ শেষ, এবার দিব ধনিয়া পাতার ভর্তা। এখন ধনিয়া পাতার ভর্তাতে আমাদের কি কি লাগছে? পেঁয়াজ, কাঁচা মরিচ, অবশ্যই শুকনো মরিচ ভাজা দিব, হাফ ইঞ্চিরও কম, সামান্য আদার কুচি, দুইটা না একটা, একটা বড় রসুনের কুচি, আর লাগবে কি সরিষার তেল। এখন এই সরিষার তেলটা আমি কিন্তু কাঁচা দিব না, প্রয়োজন হলে দিব। যেটা দিব সেটা হলো চুলায় দিয়ে দিব। তারপর প্রথমেই দিব আমি রসুনের কুচি এবং আদার কুচি, দিব পেঁয়াজ, দুটো পরিমাণে আমার পেঁয়াজ আছে। এখন এটা কিন্তু এইভাবে একটুখানি সময় নেড়ে নিয়ে একটু জাস্ট এক মিনিট মতো নাড়ছি আমি। এইভাবেই ভর্তাটা আমি করব। এটাই হলো এই ধনিয়া পাতাটার মজা। জাল দিব একদম আস্তে। এটার ভিতরে দিব এখন দুটো কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণে লবণ এখনই দিব। মাছটা কিন্তু বাছতে দেওয়া হয়েছে, তারপরে মাছ ভর্তা দেখাচ্ছি। ততক্ষণ আমি এটাকে রেডি করে নিই। এটা দিয়ে পানি বের হবে, সেই জন্য আমি অপেক্ষা করব দুইটা মিনিট। চাপ দিয়ে দিয়ে রেখে দিলাম, দুই মিনিট অপেক্ষা করব, তারপরে আসছি।
এই যে বলেছিলাম শুকনা মরিচ দিব, শুকনা মরিচটা কিভাবে দিচ্ছি সেটা একটু দেখাই। এটার অদ্ভুত এক স্বাদ, মানে শুধু শুধুমাত্র মানে ধনিয়া পাতার, সেই কারণে এটা যদি অনেক বেশি মজাদার করতে হয়, যেমন শিলপাটায় বাটে অনেকে, অনেকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেয়, আর আমার কাছে ওগুলোর পাশাপাশি এটাও মজা লাগে। আমি তিনটা শুকনা মরিচ দিলাম, দিয়ে নিয়ে এখন যেটা করব, বলাতে এখানে দুই কোয়ার মতো তেঁতুল আছে, দুই কোয়া। এই তেঁতুলটা আমি বিচি ফেলে দিয়ে একটু কাঁচি দিয়ে সুন্দর মতো কেটে নিয়েছি। এটাতে যেটা হয়, এত মজার একটা স্বাদ তৈরি হয়, যেটা খিচুড়ি দিয়ে খেতে হুম সেই মজা লাগবে। এখন সেটা মিশিয়ে দিব। পাশাপাশি তেল গরম থাকলে ফাইন, না থাকলেও কোনো সমস্যা নেই। আমার যেহেতু তেলটা গরমটা একটু আছে, এটা ঠান্ডাও হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি এখন জালটা বাড়িয়ে দিব, মাঝারি আঁচ, তার থেকেও কম। দিয়ে এই যে সবুজ সবুজ ব্যাপারটাও থাকবে, আবার একটু টক ঝাল ব্যাপারটাও থাকবে। পুরা এক তেলেই কতগুলা ভর্তা হয়ে গেল। ডান ডান ডান, শেষ। চুলা বন্ধ করে দিব। আর এটা গরম গরমই নামিয়ে ফেলতে হবে, তাওয়ায় রাখা যাবে না, তাহলে রং নষ্ট হয়ে যাবে। বন্ধ বন্ধ বন্ধ। একটা পেঁয়াজ, তিনটা কাঁচা মরিচ, চারটা শুকনা মরিচ, এক চা চামচ পরিমাণ ধনিয়া পাতা, দুইটা লেবু পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ, না ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ দিলাম। অবশ্যই সরিষার তেল দিব কাঁচা। ভর্তা মাখানো শুরু করলাম। এবার অবশ্যই লবণ দেখব, লবণ পারফেক্ট। তারপরও আর সামান্য দিব, কেন লেবু, এক চা চামচ পরিমাণ লেবুর রস এটার মধ্যে দিয়ে দেওয়া হলো। আমার কিন্তু ভর্তা শেষ। ওকে, তাহলে আমি এখন সব গুছিয়ে তারপর আপনাদের সামনে আসি।
চারটা ভর্তা শেষ। পেঁয়াজ রসুনের ভর্তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল আছে, আর তাই বেগুন টমেটো ভর্তার উপরে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম মাছের ভর্তার উপরে একটু তেল দিয়ে দিলাম, ধনিয়া পাতার ভর্তার উপরে আরেকটু তেল লাগবে। এবার সার্ভ করার পালা। এই বর্ষাতে সবারই ঠান্ডা, জ্বর, নানান রকম মানে ঠান্ডাজনিত সমস্যা হচ্ছে, তখন এইরকম মজার মজার ভর্তা সহ ঝাল ঝাল খিচুড়ি যদি খাওয়া যায়, আমার ধারণা সবাই সুস্থ হয়ে যাবে। আর এই ঝালটা, ভর্তার ঝাল কিন্তু একদমই আপনাদের উপর ডিপেন্ড করে, কতটুকু দিবেন, কাঁচামরিচ দিবেন নাকি শুকনা মরিচ দিবেন, সেটা একদম মিলিয়ে মিশিয়ে এই রেসিপি দেখে ভর্তাগুলো বানিয়ে নিয়ে বাসায় সবাইকে সাথে নিয়ে খাওয়া দাওয়া করেন এবং সুস্থ থাকেন, সুখে থাকেন। আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে chumki's এর সাথে থাকবেন।